कैमरामैन जल्दी फोकस करो।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, ক্যামেরাম্যান তো এরকম ফটো ফোকাস করলো, আপনিও কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এরকম ফটো ফোকাস করবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এইরকম ফটো তোলার জন্য আমি আপনাদের সাথে আজকে forty plus config file share করব, যেই ফাইলগুলো দিয়ে আপনারা জাস্ট অসাধারণ পিকচার তুলতে পারবেন। পিকচারগুলো দেখলে মনে হবে যেন কোনো দামি ডিএসএলআর ক্যামেরা দিয়ে তোলা। তো আমরা তো ক্লিক করলাম নর্মাল একটি মোবাইল দিয়ে। তো রিসেন্টলি আমি LMC camera নিয়ে দুইটা ভিডিও আপলোড করাই, অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আমার ফোনে কোনটা সাপোর্ট করবে বা অনেকের ফোনে সাপোর্ট করতেছে না। তো মোবাইলের কোম্পানি থেকে অনেক মোবাইলে LMC camera সাপোর্ট দেয় না। তো আপনারা কিভাবে বুঝবেন LMC camera সাপোর্ট করবে অ্যান্ড অনেকের মোবাইল ফোনে ইনস্টল করে বের করে দেয়, আরও অনেক কিছু সমস্যা। তো এই সমস্যাগুলো সমাধান নিয়ে নেক্সট আরেকটা ভিডিও আসবে, আর এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এরকম ফটো আপনারা কীভাবে তুলবেন। তো চলেন ভিডিওতে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Let's start. চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমত আমাদের ফাইল ডাউনলোড করতে হবে। ফাইলের ভিতরে আপনারা LMC camera পেয়ে যাবেন। তো ফাইল ডাউনলোড লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ফাইলটাতে পাসওয়ার্ড সেট করা থাকবে, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড কালেক্ট করতে হবে না, আমি আপনাদেরকে পাসওয়ার্ড বলে দিব। তো অনেকের ফাইল ম্যানেজারে সাপোর্ট করে না, তো আপনারা ফাইলটাকে এক্সট্রাক্ট করতে পারেন না, এজন্য আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটার নাম হলো জেড আরসিভার। আপনারা প্লে স্টোরে এসে সার্চ করলে অ্যাপসটাকে পেয়ে যাবেন। তো আমরা অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি। তো আপনারা যেহেতু ফাইলটাকে ডাউনলোড করবেন, আপনাদের ডাউনলোড ফোল্ডারে থাকবে, আপনারা ডাউনলোড ফোল্ডারে প্রবেশ করবেন। এখান থেকে অ্যাপসটাকে অ্যালাউ চাইবে, আপনারা অবশ্যই অ্যাপসটাকে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদের সেই কাঙ্ক্ষিত ফাইলটি খুঁজে বের করবেন। New L M C eight point four forty plus config file zip, আপনারা এখানে একটা ক্লিক করবেন। তারপর দুই নম্বরে দেখতে পারবেন এক্সট্রাক্ট হেয়ার, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ড আমি বলে দিতেছি। তো পাসওয়ার্ড হচ্ছে সিক্স সেভেন ফাইভ টু। তারপর ওকে এখানে একটা ক্লিক করে দিবেন। খুব সুন্দরভাবে আমাদের ফাইলটা এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। তো আমাদের এই অ্যাপসের কাজ শেষ। আমরা এখন এখান থেকে বের হব। বের হওয়ার পরে আমাদের ফাইল ম্যানেজারে প্রবেশ করব। তারপর ইন্টারনাল স্টোরেজ এখানে একটা ক্লিক করে ডাউনলোড এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে নিচে আসবো, আমরা এটা পেয়ে যাব new L M C eight point four forty plus config file, আমরা এখানে ক্লিক করব। তারপর এই ফাইল আরেকটা ক্লিক করে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন অনেকগুলো ফাইল রয়েছে, এক একটা ফাইল জাস্ট অসাধারণ। আমি আপনাদেরকে পিকচার তুলে অবশ্যই রেজাল্টগুলো দেখাবো। তো এখান থেকে আমরা নিচে আসবো, আসার পর দেখতে পারবো one two three four five six L M C camera, এখানে ছয়টা LMC camera রয়েছে। তো যাদের ফোন একটু দামি আপনারা চাইলে যে কোনোটা ইউজ করতে পারেন। তো যাদের ফোনে অ্যাপ সাপোর্ট করে না আপনারা কীভাবে বুঝবেন এই নিয়ে অ্যান্ড আরও বিভিন্ন ধরনের সমস্যার সমাধান নিয়ে LMC ক্যামেরার নেক্সট একটা ভিডিও আসবে, আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওইটা প্রথমত এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য আপনারা অ্যাপ স্টোরের উপর একটা ক্লিক করবেন।
তারপর ইনস্টল এখানে একটা ক্লিক করে দিবেন। আমাদের অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমরা এখান থেকে অ্যাপসটাকে ওপেন করব, তারপর আমরা অ্যাপসটাকে অ্যালাউ দিয়ে দিব। তো আমাদের অ্যাপসটা কিন্তু চলে এসেছে। আপনারা উপরে দেখতে পারবেন একটি এরো আইকন, এখানে ক্লিক করে দিবেন। তারপর মোরে সেটিংস এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কনফিগ সেটিংস এখানে একটা ক্লিক করে সেভ সেটিংস এখানে একটা ক্লিক করে আপনারা এখানে যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তারপর ইয়েস এখানে একটা ক্লিক করবেন। তো এখন আমরা LMC camera থেকে আপাতত বের হব। তারপর আমরা আবার ফাইল ম্যানেজারে প্রবেশ করব। ফাইল ম্যানেজারে প্রবেশ করার পর আমরা কিছুক্ষণ আগে যে ফাইলটাকে এক্সট্রাক্ট করলাম সেই ফাইলে আমরা আবার প্রবেশ করব ডাউনলোড ফোল্ডারে গিয়ে। তারপর সবগুলোকে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে একটু নিচে আসবেন, আসার পর আপনারা অ্যাপসটাকে অবশ্যই আনসিলেক্ট করে দিবেন। তারপর উপরে দেখতে পারবেন এই কোণে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে মুভ টু এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর ইন্টারনাল স্টোরেজ এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে আসবেন। তো আমরা LMC ক্যামেরাতে সেটিং করার পর এখানে একটি ফাইল ক্রিয়েট হবে LMC eight point four. তো আমরা এই ফাইলে এগুলোকে মুভ করে দিব, এর জন্য এই ফাইলে ক্লিক করে মুভ হেয়ার এখানে একটা ক্লিক করে দিব। তো আমাদের ফাইলগুলো কিন্তু এখান থেকে মুভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হব। তারপর আমরা LMC ক্যামেরাটাতে প্রবেশ করব। তো LMC ক্যামেরাতে প্রবেশ করার পর এখানে আপনারা দুইটা খালি জায়গা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই এরো আইকনে ক্লিক করে এখানে দেখতে পারবেন ভিউয়ার্স আমাদের সবগুলো ফাইল এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা এখানে যে কোনো একটি ফাইল অ্যাড করব। তো এখানে এক একটা ফাইলের কাজ এক এক রকম, আপনারা এখানে ক্লিক করে ইম্পোর্ট করে নেবেন এইভাবে, আমি যেভাবে আপনাদেরকে ইম্পোর্ট করে দেখাচ্ছি। তারপর আমরা এখান থেকে একটি পিকচার তুলবো, আমি আপনাদেরকে পিকচারটা তুলে দেখাই। অ্যালাউ চাইলে আপনারা অবশ্যই অ্যাপসটাকে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আমরা এখান দিয়ে আরেকটা ফটো ক্লিক করে নিলাম। এখন আমরা এই ফটোর ক্লিক করব। আপনারা দেখতে পারতেছেন ফটোগুলা কিন্তু জাস্ট অসাধারণ, দেখতে পারতেছেন জুম করলে কিন্তু পারতেছে না। দেখেন এই পিকচারটা কতটা গর্জিয়াস হয়েছে। তো এইভাবে আপনারা LMC camera দিয়ে বেস্ট পিকচার তুলতে পারেন। তো এখানে অনেক ধরনের ফাইল আছে, আপনারা একটা একটা এড করে দেখবেন, যেটা আপনার কাছে বেস্ট মনে হয় আপনারা ওইটা দিয়ে photography করতে পারেন। তো ফাইল আপনারা এখানে সেমভাবে ক্লিক করে ইনপুটে ক্লিক করে ফাইলটাকে অ্যাড করে নেবেন। আমি আপনাদেরকে আরেকটা পিকচার তুলে দেখাই। তো দেখেন ভিউয়ার্স ফাইলগুলো জাস্ট অসাধারণ, আর পিকচারগুলো দেখেন, ফাইলের এক একটা পিকচার জাস্ট আগুন। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি দেখে আপনি যদি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। তো পরবর্তী কিন্তু একটা ধামাকা ভিডিও আসতেছে কিভাবে আপনারা LMC camera not install and অনেক ধরনের প্রবলেম সলভ করবেন। তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।